আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা দেখব কিভাবে টেলিগ্রামে ফোল্ডার তৈরি করতে হয় এবং ওই ফোল্ডারগুলোতে আপনার নির্দিষ্ট চ্যাট বা চ্যানেলগুলো অ্যাড করতে হয়। তো তার জন্য উপরে দেখতে পারতেছেন বাম পাশে থ্রি লাইন আছে, তিনটা লাইন। তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারতেছেন সেটিংস লেখা, তো এই সেটিংসে ক্লিক করবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম। তারপর আপনারা ক্লিক করবেন, নিচে একটু দেখতে পারবেন যে লেখা আছে চ্যাট ফোল্ডার্স নামে, তো এই চ্যাট ফোল্ডার্সে ক্লিক করবেন। তো এই চ্যাট ফোল্ডার্সে ক্লিক করলাম। তো তারপর দেখেন লেখা আছে ক্রিয়েট নিউ ফোল্ডার। তো এই ক্রিয়েট নিউ ফোল্ডার ক্লিক করবেন, মানে নতুন ফোল্ডার খোলার জন্যে। তো আমি একটা ফোল্ডার খুলতেছি। তো আপনারা যে কোনো নামে ফোল্ডার করতে পারেন। তো দেখেন এই জায়গায় ফোল্ডারের নাম দিবেন, ফোল্ডার নেমের জায়গায়। তো আমি ফোল্ডার নেম দিয়ে দিলাম। যেহেতু আমি এয়ারড্রপে কাজ করতেছি, মানে ইউসি দিলাম, মানে ইউসিতে আমি বুঝাইতেছি যে আপকামিং এয়ারড্রপ যেগুলো ডেইলি চেক ইন করতে হবে। তো আমি যদি ডেইলি চেক ইন লিখতে যাই, তো আমার তো আমি যদি পুরোটুকু লিখতে যাই দেখবেন যে আমার লেখাটা নিতেছে না। তো দেখেন আপকামিং লিখি, আপকামিং ডেইলি চেক ইন। তো দেখেন এত বড় ফোল্ডারের নাম নিতেছে না। তো এই জায়গায় এগারোটা শব্দ মানে বেশি ওঠা হয়েছে, রেড কালার দেখাইতেছে, মানে লাল হয়ে গেছে, এত বড় নাম নিবে না। যার কারণে আমি আমার মতো মানে ছোটো করে লিখতেছি, মানে আপনারা আপনাদের মতো লিখবেন, আমার মতো যে লিখতে হবে তা না। আপকামিং ডেইলি চেক ইন। তো দেওয়ার পরে তো এই জায়গায় যেই চ্যানেলগুলো অ্যাড করতে চান বা যেই এয়ারড্রপগুলো অ্যাড চ্যাটে ক্লিক করবেন। তো আমি অ্যাড চ্যাটে ক্লিক করলাম। অ্যাড চ্যাটে ক্লিক করার পর ডেইলি চেক ইনের মতো আছে, আমি এইগুলা ই করলাম এই তিনটাই। তো তারপর আপনারা এই যে নিচে দেখতে পারতেছেন যে একটা টিক মার্ক আছে, মানে সিলেক্ট করার পরে তো দেখেন এই যে এই তিনটা যে অ্যাড করছি, মানে এই তিনটা গেম এয়ারড্রপের টেলিগ্রাম বট। তারপর আপনারা নিচে এই টিক মার্কে ক্লিক করবেন। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর উপরে ডান পাশে কর্নারে দেখতে পারতেছেন সেভ লেখা আছে, এই সেভ বাটনে ক্লিক করলেই এই ফোল্ডারটা খোলা হয়ে যাবে। তো আমি সেভ বাটনে ক্লিক করলাম। তো দেখেন এই নামে একটা ফোল্ডার দেখতে পারবেন। তো এই যে দেখেন এই জায়গায় হইতেছে অল চ্যাটস, মানে এই কোনো ফোল্ডার নাই এই জায়গায়। মানে তার ডান পাশে দেখেন যে ফোল্ডারটা নতুন খুলছি ইউসি, মানে আপকামিং ডেইলি চেক ইন। মানে আপনার আর এই ইয়ারড্রপগুলো প্রতিদিন সার্চ করতে হবে না। এই জায়গায় আপনি যে ইয়ারড্রপগুলোতে কাজ করেন ওই ইয়ারড্রপগুলোকে অ্যাড করে রাখলেই আপনারা এই জায়গা থেকে প্রতিদিন লগ ইন করে বা ওপেন করে চেক ইন করতে পারবেন।
তো আর একটা ফোল্ডার খুলে দেখাইতেছি। তো অবশ্যই সেটিংসে যাবেন, তারপরে চ্যাট ফোল্ডারে যাবেন, তারপর আবার ক্রিয়েট নিউ ফোল্ডারে যাবেন। অবশ্যই কিন্তু দশটার বেশি আপনারা ফোল্ডার খুলতে পারবেন না, এটা মনে রাখতে হবে। তারপরে ফোল্ডারের নাম দেবেন, আমি ফোল্ডারের নাম দিতেছি আরেকটা আরেকটা নাম দিতেছি ইউসি ডেইলি কম্বো, মানে আপকামিং ডেইলি কম্বো নামে। তারপর কি করতে হবে অবশ্যই আপনাদের জানা আছে, অ্যাড সাইডে দিবেন। তো ডেইলি কম্বোর জায়গায় এই এক্স এম্পায়ার এবং হামস্টার কমব্যাট। তো অবশ্যই জানেন হামস্টার কমব্যাটের ছাব্বিশ তারিখে লিস্ট হওয়ার কথা। তো আপনারা যারা অ্যাকাউন্ট করেন না করে নেবেন। এই জায়গায় হামস্টার কমব্যাট থেকে কিছু এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা আছে। তারপর আপনারা সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে তো আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় আরেকটা ফোল্ডার খোলা হয়ে গেছে, ইউসি ডেইলি কম্বো মানে ডি কম্বো। আমি আমার মতো নাম দিয়েছি, আপনারা আপনাদের মতো নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করবেন। মানে এই ফোল্ডারটাতে রাখছি আমি মানে ডেইলি কম্বো, মানে যেই ধরনের এয়ারড্রপগুলোতে কম্বো আছে মানে কার্ড সিস্টেম, এই ধরনের এয়ারড্রপগুলো এই জায়গাতে রাখছি এই ফোল্ডারে। তো এইভাবে আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ দশটা পর্যন্ত ফোল্ডার খুলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনারা এভাবে ফোল্ডার না খুলতে চান তো আমাদের তো আপনারা আমাদের চ্যানেলে যাবেন। চ্যানেলে যাওয়ার পরে তো দেখেন এই জায়গায় একটা অপশন আছে পিন মেসেজ। ভুলেও কিন্তু আবার এই ক্রস বাটনে ক্লিক করবেন না, ক্রসে ক্রসে ক্লিক করলে কিন্তু আপনি আর পিন মেসেজগুলো বা পিন করা এই লিঙ্কগুলো দেখতে পারবেন না। তো পিন মেসেজে ক্লিক করবেন। পিন মেসেজে বলতে এই জায়গায় ক্লিক করতে পারেন। তো ক্লিক করলে তো দেখেন আমাদের আপকামিং বা ট্রেন্ডিং যে সমস্ত এয়ারড্রপগুলো আছে এই এয়ারড্রপগুলোর লিস্ট দেওয়া আছে। আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনারা জয়েন করতে পারবেন। মানে আবার ডান পাশে ব্র্যাকেটে দেওয়া আছে চব্বিশ ঘন্টা একবার, মানে চব্বিশ ঘন্টা একবার কম্বো বা ডেইলি রিওয়ার্ড নিতে পারবেন, এগুলো উল্লেখ করা আছে। আপনারা কয়েকবার ইউজ করলে বা এয়ারড্রপে কাজ করলে বুঝতে পারবেন আসলে গেমগুলো কীভাবে খেলতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।